প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আলুর চপের রেসিপি নিয়ে চলে আসলাম। তো আলুটা প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি এবং এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি লবণ দিয়ে। এটা এখন আলুটা আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর এখানে আরেকটা টিপ শেয়ার করছি, আমি পাঁচফোড়ন ভেজে এটা গুঁড়ো করে 1-4 চামচ এখানে ব্যবহার করতেছি, যাতে এটা দেওয়ার ফলে আলুর চপের যে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন। তো ছোট ছোট করে এরকম দেখতেই পাচ্ছেন, এরকম শেপ দিয়ে নিয়েছি। তো এখন আমি বেসনটা রেডি করে নিতে হবে। এখানে 2 কাপ পরিমাণে বেসন নিয়েছি, নিয়েছি 1 চামচ কর্নফ্লাওয়ার, নিয়েছি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আবারও ওই পাঁচফোড়ন ভেজে রাখা গুঁড়ো করে 1 চামচ দিয়েছি, হলুদ এবং মরিচের গুঁড়ো 1 চামচ করে। তো এখন এগুলা ভালো করে আমি মেশ করে নিচ্ছি। আর এখানে অল্প অল্প করে আমি পানি অ্যাড করব, যাতে এটা দলা না পাকিয়ে আসে। তো একবার দিয়েছি, তারপরে হচ্ছে আর একটু বাড়িয়ে এইভাবে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই ডোটা যখন এরকম একটা লোক চলে আসবে, ঠিক সেই পর্যায়ে বুঝতে পারবেন যে এটা কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে আমি রেস্টে রেখে দেবো আধা ঘন্টা। এবার শুধু ভাজার পালা। তো একটা একটা করে আমি আলুর নিয়ে বেসনের মধ্যে এপিট উপিট করে ডুবিয়ে এই যে ভেজে নিচ্ছি। তো ভাজাটা যখন এরকম একটা কালার চলে আসবে, সেই পর্যায়ে এটা নামিয়ে নিতে হবে। আর এটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে, প্রায় 3 থেকে 4 ঘন্টা। আপনারা বাসায় এইভাবে ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।